কত ভাই কত?
হ্যাঁ ভাইয়া 43,000।
দাম কত? কোন জায়গায় যেতেছে?
ঠিক না, ঠিক না।
ফিরত ফিরত ফিরত। দাম কত এটা?
55।
55। কোন জায়গায় যেতেছে ভাই এটা?
এটা যাব হলো ঘাটাল মাইদার।
ঘাটাল। ভাই দাম কত? দাম কত এটা? দাম কত? দাম কত এটা? দাম কত এটা?
ভাই
95, 95। কোন জায়গায় যেতেছে এটা?
এটা বাবুর।
বাবু। পাঁচটা গরু আর কি টাকি। ভাই ফেরত ফেরত।
ফেরত। ভাই আপনি জানেন কাছে
দাম কত এটা? দাম কত? কোন জায়গায় যেতেছে?
বাঙ্গাল।
টাঙ্গাইল।
তাতে হাটটা কিভাবে চালাইতেছে আপনাদের কেমন লাগতেছে? হাটটা খুব সুস্থ, খুব ঠান্ডা মাথায় হাট বিডিআর খুব ভালো লোক, এবং হাট আমরা ওইভাবে ঠান্ডা মতো শান্তি শৃঙ্খলা বজায় রাখা আমরা হাটটা চালাইতেছি এইভাবে।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গেছে।
হ্যাঁ, এইভাবেই মনে করেন যে ই করে রওনা দেয় সুন্দরভাবে চলে যাইতেছে ইনশাল্লাহর দোয়া। খোদা হাফেজ।
ভাই দাম কত? দাম কত?
36।
যাইতেছে কোন জায়গায়?
মধুপুর।
মধুপুর। ধরা পড়লে জরিমানা কত?
হ্যাঁ, ধরা বলে একটা গরু 5,000 টাকা জরিমানা দিয়ে দিতে হবে, 5,000 টাকা, কোনো ভাবে ছাড় নেই।
দিয়ে দিতে হবে, কোনো ছাড় নাই। তো দর্শক দেখেন, মাত্র 800 টাকার যদি কেউ জরিমানা ফাঁকি দেয় সেক্ষেত্রে 5000 টাকা জরিমানা আজকের হাটে। তো একের পর একের পর গরু বের হয়ে যাচ্ছে আজকের। ভাই দাম কত?
10, 2 লাখ 10।
যাচ্ছে কোন জায়গায় যেতেছে?
পাকুড়িয়া, পাকুড়িয়া।
পাকুটিয়া, পাকুটিয়া। 2 লক্ষ 10।
2 লাখ 10।
দাম কত ভাই এটা?
7,000।
1,07,000। যাইতেছে কোন জায়গায়? হ্যাঁ, কোন জায়গায় যাইতেছে? চাঁদপুর। তো দর্শক দেখেন বিশাল বড় আকারে একটি গরু আসতেছে। তো চলেন দেখি ওটা কোন জায়গায় যাবে আজকের। ভাই দাম কত এটা?
350।
3.5 লক্ষ। কোন জায়গায় নিয়ে যাইতেছেন? কোন জায়গায়? আরে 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 ভাই গরু এটা কোন জায়গায় যাবো ভাই? এটা
বলতে পারলাম না ভাই আমি।
ফুলবাড়িয়া, ময়মনসিংহ। 3 লক্ষ, 3 লক্ষ, ময়মনসিংহ ফুলবাড়িয়া 3 লক্ষ।
দাম কত ভাই এটা? দাম কত? দাম কত? ফেরত ফেরত ফেরত।
বেচা হয় নাই, বেচা হয় নাই।
3,10,000 আজকের বাজারে ময়মনসিংহ ফুলবাড়িয়া।
এই যে পিছাও না, পিছাও না, পিছাও।
3.5 লাখ, 3.5। তো যে আমরা ভিডিওতে যে বড় করে দেখাইছিলাম 17 মন ওজনের এই গরুটা আর কি 3.5 লক্ষ টাকা আজকের বাজারে বিক্রি হয়ে গেছে। এটা যে ভিতরে সাইডে যে বড় একটা গরু ছিল, এটা না
জি জি, ভিতরের ডাই ঘুরাইছি।
3,50,000।
3,50,000 দিয়ে কিনছি।
এটা কি আপনারা কি ওই বাগাইছে বিক্রি করবেন?
হ্যাঁ, বাগাই বিক্রি করবো।
ময়মনসিংহ ফুলবাড়িয়া।
মহাসিং ফুলবাড়িয়া।
তো এই গরুটি আজকের বাজারে সবচেয়ে বড় গরু ছিল, 17 মণ প্লাস হবে আর কি। এই গরুটি 3,50,000 টাকা আজকের বাজারে বিক্রি হয়ে গেল। ভাই দাম কত এটা? দাম কত?
250 250।
যাইতেছে কোন জায়গায়? এ যাবো কোন জায়গায় এটা?
মধুপুর।
মধুপুর। মধুপুর 2.5 লাখ। 2,48,000 মধুপুর চলে যাচ্ছে গরুটি। আরে পাগলা গরু দেখেন ছুটছে আর কি। হ্যাঁ দেখেন আজকের ভয়ঙ্কর একটি গরু দেখেন, কোনো পালে কন্ট্রোল হচ্ছে না। দাম কত এটা?
জানি না ভাই।
এ বাসের দাম কত? দাম কত এটা? 24। কোন জায়গায় যাইতেছে? কোন জায়গা?
এটা এলেঙ্গা।
এলেঙ্গা। ভাই ছাগল দাম কত?
1500।
কোন জায়গায় যাইতেছে?
হরিশা।
এই যে দেখেন দর্শক প্রচুর পরিমাণ করে একসাথে বেড়ে যাচ্ছে রোনা দেখি আর কি। এই যে দেখেন অবস্থাটি। দাম কত? দাম কত? 125। দাম কত ভাই এটা?
40।
যাইতেছে কোন জায়গায়?
রূপগঞ্জ।
রূপগঞ্জ। রূপগঞ্জ।
ভাই দাম কত এটা? দাম কত? হ্যাঁ দাম কত? দাম কত?
126।
কোন জায়গায় যেতেছে?
ভাই কাটাল যাবো।
গার্ডেন, গার্ডেন বিক্রি হয়েছে? হ্যাঁ। কত দাম? কত?
80,000।
যাইতেছে কোন জায়গায়? ফিরত, ফিরত না,
ফেরত ফেরত ফেরত।
দাম কত ভাই এটা?
90 90।
যাইতেছে কোন জায়গায়?
ঝাল।
যাওয়ান। দাম কত ভাই এটা? দাম কত? 40, 1 লক্ষ 1 লক্ষ 40।
140, 1 লক্ষ
দাম কত? দাম কত?
500, 500।
1 লাখ 5। দাম কত ভাই? দাম কত? কত টাকা? কত?
1 লাখ।
1 লাখ। কোন জায়গায় যাচ্ছে ভাই? কোন জায়গায় যাইতেছে কোনটা? যাইতেছে কোন জায়গায়?
শিয়ালকুল গোয়াপুর।
ভাই দাম কত?
ভাই এটা তো যাবো শান্তানগর। 18।
18।
যান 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 এখানে।
দাম কত ভাই এটা?
10।
যাইতেছে কোন জায়গায়? আশুলিয়া, ঢাকা। আচ্ছা আচ্ছা। দাম কত এটা? 1 লাখ। 1 লাখ। যাইতেছে কোন জায়গায় ভাই এটা?